দুই হাজার পঁচিশ সালে একটি ইমো আইডির নাম্বার কিভাবে চেঞ্জ করতে হয় সঠিক নিয়মে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এই ভিডিও দেখার পর আপনাদের আর কোনো ভিডিও দেখতে হবে না। আপনারা আপনাদের ইমো আইডিতে ঢুকবেন। ইমো আইডিতে ঢোকার পর ইমোর প্রোফাইলে আপনারা একটি ক্লিক করবেন। একটি ক্লিক করা হয়ে গেলে সেটিংস আইকন যেটা রয়েছে, সেটিংস আইকনে আপনারা একটি ক্লিক করবেন। এখান থেকে আপনারা দেখতে পাবেন অ্যাকাউন্ট এবং সিকিউরিটি, এখানে একটি ক্লিক করবেন। এখানে আমরা অলরেডি চলে আসলাম। এখানে আসার পর আপনারা দেখতেই পাবেন চেঞ্জ ফোন নাম্বার। তো এই চেঞ্জ ফোন নাম্বারে আপনারা একটা ক্লিক করবেন।
চেঞ্জ ফোন নাম্বার এখানে ক্লিক করবেন। যদি এখানে কোনো আপনাদের আসতে অসুবিধা হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই ভিডিওতে, সমস্যা নাই। নিচে আছে চেঞ্জ ফোন নাম্বার, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন এই যে enter your new phone number দিতে বলছে, আপনারা এখানে নিউ ফোন নাম্বারটি দিয়ে দিবেন। ঠিক আছে, আমি নিউ ফোন নাম্বার দিলাম। ফোন নাম্বার যখন আপনারা দিবেন, এই জিরোটা আছে এটা আপনারা কাইটে দিবেন। এটা যদি রাখেন তাহলে হবে না, যে দেশের নাম্বার হোক প্লাস কাইটে দিবেন, বাংলাদেশের নাম্বার হলে জিরো কাইটে দিবেন। এখন নেক্সটে ক্লিক করবেন। সিম যদি আপনার এই ফোনে ভরা থাকে তাহলে অটোমেটিক আপনারা নাম্বারটি কোড নিয়ে নিব, সিম যদি আপনার এই ফোনে ভরা থাকে।
কন্টিনিউতে ক্লিক করলাম। চার সংখ্যার যেই কোড আছে এটা আমাদের নিউ নাম্বার যাবে। এই নিউ নাম্বার থেকে চার সংখ্যার কোডটা এখন অটো নিয়ে নিচ্ছে। অটো আমাদের চেঞ্জ হয়ে গেল আপনাদের চোখের সামনে। অটো নিচ্ছে এই কারণে আমার সিমটা আমার এই ফোনে ভরাই আছে। দেখেন এই যে অটোমেটিকলি খুব সহজে চেঞ্জ হয়ে গেল। আপনারা এখানে ফলো করলে এই যে দেখতে পারবেন, এই যে দেখেন আমাদের নাম্বারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ভিউয়ার্স, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের উপকার আসে অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় কিংবা আপনাদের যদি কোনো ঝামেলা হয় সেটা কমেন্টে দিবেন।
আমি খুব সহজে নাম্বারটি চেঞ্জ করে দেখাইলাম। আপনারা যদি চেঞ্জ অপশনে যদি না যেতে পারেন, কোনো সমস্যা হয়, তাহলে এই কাজটি করবেন।
সেটিংসে ক্লিক করবেন। তারপর এই যে দেখেন এখানে মাল্টি ডিভাইস, এই যে এখানে আপনারা একটা ক্লিক করবেন যদি আপনাদের ওখানে যাইতে কোনো ঝামেলা হয়। এখানে আপনারা দেখবেন আসলে অ্যাক্টিভ আছে কার আইডি। যদি আপনার আইডিতে এরকম অ্যাক্টিভ থাকে আপনার সরাসরি ওখানে পৌঁছাতে পারবেন। এখানে চেক দিবেন। আপনার ফোন থেকে যদি অ্যাক্টিভ না থাকে, এরকম ডিঅ্যাক্টিভ থাকে, তাহলে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না। আমার অ্যাক্টিভ আছে আমার এই ফোনে, এই জন্য আমি পারতাছি। আপনার এই মোটা যদি অন্য কার কাছে অ্যাক্টিভ থাকে তো সে পারবে তার ওই ফোন দিয়ে, তো আপনি পারবেন। সে যদি অ্যাক্টিভ থেকে ওখানে থেকে কাইটা দেয়, আপনি অ্যাক্টিভ করার পরে আপনি চেঞ্জ করতে পারবেন। এতে তিন ঘন্টা সময় লাগতে পারে, বুঝতে পারছেন? এভাবে কাজটা করবেন। এই নিচে একটা আইডি আছে, এটাকে আমরা এখান থেকে ডিলিট করে দিলাম।
তো যাই হোক।